তোমাদের মসজিদ ভেঙে তোমরা দিয়েছ প্রতিদান্তাহে রাত জেগে যারা দিয়েছে পাহারা মন্দির তোমাদের মসজিদ ভেঙে তোমরা দিয়েছ প্রতিদান্তাহে তুমি ইস কনসে যে তার খেলা খেলতে হয়েছ মত্ত তবে ভুলে যেও না আমাদের দেহে শাহ জালালের রক্ত তুমি হত্যার খেলা খেলতে হয়েছ মত্ত তবে ভুলে যেও না আমাদের দেহ জালালের রক্ত ওহে মুসলিম ভাই আমার আর কত রবে চোখ ওরা খালি করে দিল দক্ষিণী মায়ের সপনে ভরাবো ওহে মুসলিম ভাই আমার আর কত রবে চোখ ওরা খালি করে দিল দক্ষিণী মায়ের স্বপ্নে ভরাবো হাতে হাতে রেখে ঐক্য গড়ে থেকে উঠো সবে আবার জঙ্গি বাহিনী স্কন্দের ভেঙে দাও পারাবার হাতে হাতে রেখে ঐক্য গড়ে জেগে উঠো সবে আবার জঙ্গি বাহিনী স্কন্দের ভেঙে দাও পারাবার ভেঙে দাও আল্লাহু আকবার বলো দারায় তাকবীর اكبر بولو تكبير الله اكبر بولو نَارَيَ تكبير الله اكبر আমরা চেয়েছি মিলেমিশে সবে কাটাতে সুখের দিন ধারালো অস্ত্রে গড়িয়ে দিলে সুখ শান্তির বিন আমরা চেয়েছি তোমাদের নিয়ে স্বপ্নের দেশ গড়তে আর তোমরা চেয়েছ হাইনার মত রক্ত নেশাই মজতে তবে লিখে রাখো মোরা বালাকটি ঘড়ি নিজাম রক্ত সেই রক্তে আগুন লেগেছে আর হব না কোমোরা খান্ত তবে লিখে রাখো মোরা বালাকটি ঘড়ি নিজাম রক্ত সেই রক্ত হাতে আগুন লেগেছেই আর হব না কোমরা খান্ত ওহে মুসলিম ভাই আমার আর কত রবে চোখ ওরা ভেঙে দিয়েছে দেখো না আমার দক্ষিণী মায়ের বুক ওহে মুসলিম ভাই আমার আর কত রবে চোখ ওরা ভেঙে দিয়েছে দেখো না আমার দক্ষিণী মায়ের বুক হাতে হাতে রেখে ঐক্য গড়ে জেগে ওঠো সবে আবার জঙ্গি বাহিনী স্কন্দের ভেঙে দাও পারাবার হাতে হাতে রেখে ঐক্য করে জেগে উঠে সবাই আবার জুঙ্গি বাহিনী স্কন্দের ভেঙে দাও পারাবার ভেঙে দাও পারাবার। নারায় তক আল্লাহ আল্লাহু অকবার ভলো ডারায় তক বেহেরাল্লাহু অকবার ভলো ডারায় তক বে আল্লাহ অকবান ভলো ডারায় তক মুসলিম মোরা তোমাদের সাথে ভালো আছে ততদিন মোদের জানমাল ইবাদাতের ক্ষতি করবে না যতদিন আহা আলিফ বাইর জানকের নিয়ে দিয়েছো আগুন পক্ষে আসল এবারে দিবেই নহে হবে না যদি আমার মাটিতে করো কোন ভিনদেশী প্রচেষ্টা তবে শশানটাও হবে না সাথে পাকরাবে মোর দেশটা যদি আমার মাটিতে করো কোনো ভিনদেশী প্রচেষ্টা তবে শশানটাও হবে না সেথায় পাকরাবে মোর দেশটা ও মুসলিম ভয়ামার আর কত রবে চুপ ওরা তরোতাজা প্রাণ কেড়ে নিলো ভেঙে দুখি নিমায় রেব ও মুসলিম ভয়ামার আর কত রবে চুপ ওরা তরোতাজা প্রাণ কেড়ে নিলো ভেঙে দুখি নিমায় রেব হাতে হাতে রেখেও ক করে জেগে উঠো সবে আবার জঙ্গি বাহিনী স্কন্ধের ভেঙে দাও পার হাতে হাত রেখে ঐক্য করে জেগে ওঠো সবে আবার জঙ্গি বাহিনী স্কন্দের ভেঙে দাও পারবার ভেঙে দাও পারবার নারায় তক বীর আল্লাহ আকবর বলো নারায় তক বীর আল্লাহ আকবর বলো নারায় তক বীর আল্লাহ আকবর বলো নারায় তক বীর আল্লাহ আকবর